অভিনন্দন বাংলাদেশ দলকে।
নেদারল্যান্ডসের বিদলের সাথে মহাকাব্যিক এক সিরিজ জয়ের জন্য। আরও অভিনন্দন টানা তিনটা দ্বিপাক্ষিক সিরিজ জয়ের জন্য। এশিয়া কাপের প্রস্তুতির জন্য নেদারল্যান্ডের সাথে T20 সিরিজ, অথচ আমাদের ক্যাপ্টেন সাহেব টস জিতে সিদ্ধান্ত নিচ্ছেন ফিল্ডিং করার, এবং সেটা একবার নয়, সেটা পরপর দুই ম্যাচে এই সিদ্ধান্তটা তিনি নিলেন। বাংলাদেশ দল আবারও প্রমাণ করলো বাংলাদেশ দল বড় টুর্নামেন্ট জেতার যোগ্য হয়ে এখনও উঠেনি। এশিয়া কাপের প্রস্তুতির জন্য নেদারল্যান্ড সিরিজ আয়োজন করা হয়েছিল। নেদারল্যান্ড অবশ্যই ভালো দল, তাদের ফুল স্ট্রেংথ স্কোয়াড এলে প্রিপারেশনের মান নিঃসন্দেহে বাড়ত। কিন্তু কি হলো, তাদের মূল দলে থাকা পাঁচজন ক্রিকেটার ইনজুরি এবং কাউন্টি খেলার কারণে এলেন না। তারপরেও স্কোয়াড ঘোষণার পর আবারও তিনজন বাদ পড়লেন। মানে তাদের ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ারের আটজন মূল খেলোয়াড় ছাড়া দল সাজাতে হয়েছে তাদেরকে। তার মানে একরকম এটা যে বিদল এটা বলাই যায় বা বলাও অনুচিত হবে বলে আমার মনে হচ্ছে না। কিন্তু সেই সুযোগে আমাদের ক্যাপ্টেন আর টিম ম্যানেজমেন্ট কি করলেন, টানা দুই ম্যাচে টস জিতে বোলিং নিলেন, কারণ সিরিজ জিততে হবে। সিরিজ জিতা হয়ে গেল, দেন লাস্ট ম্যাচে নিলেন ব্যাটিং। শ্রীলঙ্কা এবং পাকিস্তানের পর নেদারল্যান্ডস টি টোয়েন্টিতে যা টানা তৃতীয় সিরিজ জয়, যেখানে দরকার ছিল ভেজা বলে বোলারদের পরীক্ষা করা, ব্যাটারদের সাহসী করে তোলা, বরং সেখানে সিরিজ জেতার নেশায় নামলেন। এই মানসিকতা যে কতটা ভীতু তা আবারও পরিষ্কার হয়ে গেল। এই সিরিজ জয় নিয়ে সন্তুষ্ট বদনে আনন্দ করতে পারি আমরা। ফলাফলের দিকে তাকালে সন্তুষ্টির জায়গা থাকারই কথা, কিন্তু নেদারল্যান্ডের বিপক্ষে এমন জয় তো প্রত্যাশিতই ছিল। এশিয়া কাপের সপ্তাহখানেক আগের এই ম্যাচে ভালোর জায়গা খুঁজলে বরং এই সিরিজে চোখ থাকা উচিত ব্যক্তিগত পারফরমেন্সের দিকে। আলোচনা হওয়া উচিত ক্রিকেটাররা তাদের ভূমিকা কতটা পালন করতে পারছেন তা নিয়ে। তাতে হয়তো পুরো সিরিজে ফার্স্ট মার্কই পেয়েছেন তারা। প্রথম ম্যাচে Taskin man of the match হয়েছেন, সেকেন্ড ম্যাচে সুযোগ পেয়ে নাসুম আহমেদ, আর থার্ড ম্যাচে বৃষ্টি ভাগরা না দিলে হয়তো ক্যাপ্টেন সাহেবই হতেন কিংবা বোলার কেউ হয়তো হলেও হতে পারত। তবে লিটন দাসের সিরিজ সেরা হওয়াটা এবং রানে ফেরাটা এশিয়া কাপের আগে নিঃসন্দেহে দলের জন্য সবচেয়ে বড় প্রাপ্তি। বড় টুর্নামেন্টের আগে ক্রিকেটারদের ফরক করে নেয়াই তো এই সিরিজের মিশন হওয়ার কথা বাংলাদেশ দলের। সে দৃষ্টিকোণ থেকে দুই ম্যাচে টস জিতে ফিল্ডিং বেছে নিয়ে কেন ব্যাটসম্যানদের সেই সুযোগ থেকে বঞ্চিত করা হলো, এই প্রশ্ন জাগতে পারে। এর একটা ব্যাখ্যা অবশ্যই বাংলাদেশ দলের মনোভাব থেকে পাওয়া যায়। প্রতিপক্ষ যেই হোক, আন্তর্জাতিক ম্যাচ হলো আন্তর্জাতিক ম্যাচ। বাংলাদেশ তাই ভেবেছে জয়ের কথাই, কিন্তু কথাটা বাংলাদেশ দল সত্যি সত্যি বিশ্বাস করে কিনা কে জানে। হুট করে সিরিজটা আয়োজনের মূলে তো ছিল এশিয়া কাপের প্রস্তুতি। লিটন বা টিম ম্যানেজমেন্টের টস জিতে বোলিংয়ের চেয়ে ব্যাটিং নিয়ে যদি একশো আশি বা দুইশো টার্গেটে খেলার একটা প্র্যাকটিস করতে পারত, অ্যাটলিস্ট সেকেন্ড ম্যাচে সাইফুদ্দিন কিংবা সোহানদের খেলিয়ে দেখা যেত না। নেদারল্যান্ডের মতো দলের সাথেও যদি আমরা পরীক্ষা নিরীক্ষা না করতে পারি, তাহলে কার সাথে করব? এশিয়া কাপের মতো বড় আসরে করব?
সালাউদ্দিন সাহেবও বলে গেলেন জাতীয় দল পরীক্ষা নিরীক্ষার জায়গা না। তিনি আসলে ভুলেই গেলেন, জাতীয় দলেই কিন্তু পরীক্ষা নিরীক্ষার জায়গা। তিনি হয়তো ইন্ডিয়া অস্ট্রেলিয়ার খেলা সে অর্থে দেখেন না বা ফলো কম করেন। বড় দলগুলো সারা বছর বিভিন্ন প্লেসে বিভিন্ন প্লেয়ারকে খেলিয়ে নতুন নতুন প্লেয়ার বের করে আনেন, দলে সেটেল করেন, সাইড বেঞ্চ স্ট্রং করেন। আর আমরা নেদারল্যান্ডকে বাঘ সিংহের মতো ট্রিট করেছি, বড় জয় আগে ইনশিওর করেছি। টিম ম্যানেজমেন্ট এত ভীতু, এত সেফ সাইডে থাকতে চাইলে দলে যত ভালো ক্রিকেটারই থাকুক না কেন বড় টুর্নামেন্টে অন্তত কোনোদিন ভালো করতে পারবে না। ক্রিকেট ডিপ্লোমেসি বলি কিংবা ছোট দল বড় দল কোনো বিষয় না, এসব বাজে কথা। বাংলাদেশ আসলে ভয় পায় ফসা শামুকে ফা কাটতে কাটতে বাংলাদেশের অবস্থা এখন গড়পোড়া গরু সিঁদুরে মেঘ দেখে ভয় পাওয়ার মতো অবস্থা, যার প্রমাণ এই সিরিজে নতুন স্টাইলে ফিটনেস ট্রেনিং, জুলিয়ান উডের আন্ডারে পাওয়ার হিটিং এর তালিম, সবকিছু বাজিয়ে দেখার জন্য মোক্ষম একটা উপায় ছিল আগে ব্যাট করা। তবে বাংলাদেশ দুই ম্যাচেই টসে জিতে উল্টো পথে হেঁটেছে। সিলেটের উইকেট যথেষ্ট ব্যাটিং ফ্রেন্ডলি জানার পরেও লিটন দাস টসে জিতে সেফ সাইডে থেকে ব্যাট চালিয়ে ফিল্ডিং নিয়েছেন, তাতে যা হবার তাই হয়েছে। প্রথম ম্যাচে টার্গেট ছিল একশো সাঁইত্রিশ আর সেকেন্ড ম্যাচে কোনো মতে তিন ডিজিট পার করতে পেরেছিল, কিন্তু তাতে লাভের লাভ কি আদৌ কিছু হলো? টি টোয়েন্টিতে আমাদের বরাবরের দুর্বলতা ছিল বড় রান তোলা এবং তা রান তাড়া করার বিষয়ে। আর এই সিরিজে ঘাটতিগুলো পুষিয়ে নেওয়ার সুযোগ থাকলেও লিটন দাস তার নিজের হাতে স্বেচ্ছায় নষ্ট করলো বলেই আমার মনে হচ্ছে। প্রস্তুতি ছাপিয়ে যখন সিরিজ জয় মুখ্য বিষয় হয়ে দাঁড়ায়, তার ফলাফল যে বড় আসরে কতটা আত্মঘাতী এবং লজ্জাজনক হয় তা দেখতে দুই হাজার একুশের ওয়ার্ল্ড কাপ আর তার আগে গড়ের মাঠে অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডের সাথে হোম সিরিজেই যথেষ্ট। অনেকে হয়তো প্রশ্ন করবেন, সেফ না খেলে সিরিজ হেরে গেলে কি হতো? আমি তাদের পাল্টা প্রশ্ন করতে চাই, আসলে কি হতো? আমরা এর আগে ছোট দলের সাথে অনেক হেরেছি, স্কটল্যান্ড, আমেরিকা, আরব আমিরাতের মতো পিচ্ছি পিচ্ছি দলের সাথেও তো আমরা সিরিজ হেরেছি। তাতে আখেরে কি হয়েছে? দর্শকেরা ক্রিকেটারদের মারধর করেছে নাকি বাড়িঘরে হামলা চালিয়েছে? সর্বোচ্চ টুকটাক সমালোচনাটুকুই হয়তো করেছে। আর এবার হারলে এবার হয়তো তাই করত, কিন্তু সামান্য সমালোচনার ভয়ে নিজেদের ভালো নিজেরা না বুঝলে এই দলের বড় আসরে ভালো করার সম্ভাবনা আমি অদূর ভবিষ্যতেও দেখি না। কথাটা এশিয়া কাপ দিয়ে মিলিয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে।